এখন রাত্রি 10টা 33 বেজে চলছে। তো আমি এখন অবস্থান করছি, সমসাময়িক একটা বিষয় খুব ভাইরাল হয়েছে, সেটা হলো মোহাম্মদপুর। মোহাম্মদপুর নিয়ে বিভিন্ন নিউজ হচ্ছে যে মোহাম্মদপুর আসলেই নাকি আপনার পকেট খালি হয়ে যাচ্ছে, মারামারি, ছিনতাই, কাটাকাটি। আমি শুনছি যে সন্ধ্যা 7টা 8টা, রাত 9টা 10টা এইরকম টাইমে নাকি খুব ছিনতাই, মারামারি, কাটাকাটি চলতেছে। তো আমি ভাবলাম একটি লাইফ রিস্ক নিয়ে মোহাম্মদপুর থেকে ঘুরে আসি। মানুষের কাছে যেখানে আপনার মোহাম্মদপুর মানেই আতঙ্ক দিনের বেলা, আর আমি রাতের বেলা আসছি জাস্ট ঘুরে দেখার জন্য, সত্যতা যাচাই করার জন্য। তো এখন বেজে চলছে 10টা 34। তো আমি প্ল্যান করেছি এখানে 12টা পর্যন্ত ঘুরবো। তো আমি এখন বিভিন্ন অলিগলি ঘুরবো মোহাম্মদপুরের, আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে যতটা শোনা যায় ততটার মধ্যে সত্যতা আছে কিনা, ততটা সত্যতা আছে কিনা, এই আর কি। তো চলুন আমরা একটু মোহাম্মদপুর ঘুরি, বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল প্লেস মোহাম্মদপুর। আর ফোনটা স্ট্যান্ডে রেখেছি জাস্ট দেখার জন্য, মানুষ নাকি ফোন নিয়ে দৌড় দেয়। কই লোকজন তো ব্যাপক আসে, বাইকে কাজ করাচ্ছে, সিএনজি স্ট্যান্ডে সিএনজি। কই 11টা বাজে, মোহাম্মদপুর তো ভালোই। হয়তো এমন হতে পারে কিছু এক্সপেন্সিভ গলি, ওখানে হয়তো প্রবলেম হতে পারে। তা আমি চেষ্টা করব কয়েকটা গলিতে ঢোকার জন্য, যা আছে কপাল আজকে। ভাই যদি আমার পোলা পাইনে ধরে আটকায় আপনারা আসবেন, হ্যাঁ অবশ্যই এসে আমাকে নিয়ে চলে যাবেন। সত্যি বলতে মোহাম্মদপুর আসার পিছনে তেমন কোনো কারণ নেই, জাস্ট ঘুরে দেখার জন্য। মোহাম্মদপুরে নাকি খুব প্রবলেম হচ্ছে এটা দেখার জন্য। আসলেই কি নাকি এই দুজন কি করে এখানে বসে? ও হাতে কি বুঝছি কিছু একটা চলছে। বসন্ত বাতাসে আমার অঙ্গ পুইরা যায়। ইউটার্ন নেই, ইউটার্ন। ও বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়তো। কই পরিবেশ তো সুন্দর মোহাম্মদপুরের, দেখতেছি না তো ছিনতাই ডাকাতি। যাই এবার একটু এই গলিতে ঢুকে দেখি গলির কি অবস্থা মোহাম্মদপুরের। খুব নাকি ছিনতাই হচ্ছে। এটা আবার কি? ও কিশলয় বালিকা বিদ্যালয় ও কলেজ, মোহাম্মদপুর। আচ্ছা, কই গলিতেও তো তেমন মানে সমস্যা নেই হয়তো। যাক, ইউটার্ন নেই, কারণ বেশি চিপাই গেলে আমি আসছি ছিনতাইকারী দেখতে, আমাকে আবার এলাকার লোকজন ছিনতাইকারী বলে পিটানো শুরু করে। সো বেশি গভীরে না যাই। নাই নাই, তেমন কিছু নাই মোহাম্মদপুরে, সব হয়তো গুজব, একবারও গুজব না, মানে যতটা প্রচার হচ্ছে মানুষের মধ্যে যতটা আতঙ্ক ততটা হয়তো না। মনে হয় না এখন এখানে কোনো প্রবলেম হবে। অযথাই ঘুরতেছি। ভিডিওটি শেষ করে দেই, ভিডিওটি শেষ করে দেওয়াটাই হয়তো ভালো, কারণ এখানে এখন কোনো প্রবলেম হবে না হয়তো। তো ওখানে দেখা যাচ্ছে বিদ্যালয়ের গেট, আর গেটের মোহাম্মদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের গেটটি খোলা। গেটের সামনে আবার দেখা যাচ্ছে পুলিশ ভাইদের আর্মস নিয়ে দাঁড়িয়ে আছে। যাক, পুলিশ ভাইরা যেহেতু আছে, এখন আর হয়তো মোহাম্মদপুরে প্রবলেম হবে না। তো সার্বিক বিবেচনা করে দেখা যাচ্ছে এখানে আজকে বা এখন থেকে তেমন কোনো প্রবলেম হয়তো হবে না, কারণ আমাদের দেশের আইন প্রশাসন অনেকটা চতুর হয়ে উঠেছে। পরপর কয়েকটি ঘটনা হলো। যাই হোক, আর হয়তো ঘুরতে হবে না আজকে মোহাম্মদপুর, চলে যাচ্ছি বাসার দিকে। অন্য কোথাও দেখি, ঢাকার অন্য কোনো এরিয়া দেখি ঘুরে। আজকে অনেকগুলো এরিয়া ঘুরবো এই প্ল্যান নিয়েই বাসা থেকে বের হয়েছি। ঠিক আছে, সবাই ভালো থাকেন। মোহাম্মদপুরের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।